আসসালামু আলাইকুম, লুম আইটির পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকে নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। এই টিপসে হচ্ছে আপনি কিভাবে আপনার কন্টেন্টকে ভিজুয়ালাইজেশনের রূপ দিবেন একেবারে সম্পূর্ণ এবং ফ্রিতে। দেখেন এখানে অনেকগুলো প্রেজেন্ট এ করা আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। আমার এখান থেকে আমি যতগুলো রেডি করছি সবই কিন্তু ফ্রি। দেখেন আপনার কন্টেন্টের সাথে যে প্রেজেন্টেশন তৈরি করা হয় বা আপনি ভিজুয়াল কন্টেন্ট যেটা করবেন সেটা এখান থেকে করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের একটি ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে যে এখানে যে লিখবেন ন্যাপকিন ন্যাপকিন ডট এআই, ওয়েবসাইটে ঢুকবেন, আপনার জিমেইল দিয়ে এটা সাইন আপ করবেন, গেট ফ্রিতে অথবা সাইন আপে করবেন। জিমেইল দিয়ে অটোমেটিক নিয়ে নিবে, জিমেইলটা এ করে দিবেন। এখানে আমার ছোট্ট একটা এ দেওয়া আছে, আমি এই টাইটেলটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এখানে প্লাস আইকনে টিপ দেন, এবার যে ড্রাফট উইথ এআই, এখানে কিন্তু নট আপনি ভিজুয়াল কন্টেন্ট রেডিও করে দিবে, কন্টেন্ট রেডি করে দিবে। আমি টাইটেল দিচ্ছি, এই টাইটেলে দেখেন কত সুন্দর করে একটা কন্টেন্ট ওরা রেডি করে দিবে। দেখেন এআই রাইটিং, এই রাইটিংয়ের উপরে আপনাকে সুন্দর একটি এর সাথে ভিজুয়াল কন্টেন্ট রেডি করে দিবে প্রেজেন্টেশন আকারে। সেটা আপনি আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং দেখেন কত সুন্দর করে ওরা করে দিচ্ছে। এই দেখেন এখানে শত শত ভিজুয়াল কন্টেন্ট, এই যে মোর আছে, যেটা আপনার পছন্দ, যেটা আপনার ভালো লাগে সেই স্টাইলটা, সেই ভিজুয়ালটা নিয়ে আপনি সেটা আবার কি করতে পারবেন, নিজের মতো করে কাস্টমাইজও করতে পারবেন। এটা কিন্তু যে ওরা দিছে এইটা আবার আপনি আপনার মতন করে যে জায়গায় কোন জায়গায় কোন ধরনের লেখা ধরেন, এইখানে আপনার দরকার হচ্ছে এই আমি যেটা কপি করছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এরপরে এখান থেকে দেখেন আপনি সাইজ কত নিতে পারবেন, তারপরে হচ্ছে কালার চেঞ্জ করতে পারবেন, তারপরে আপনি এটাকে আরও আপ টু ডেট করতে পারবেন এবং এই স্টাইল যদি ভালো না লাগে আপনি স্টাইল চেঞ্জ করতে পারবেন। এখান থেকে যেই স্টাইল পছন্দ আপনি সেই স্টাইল সেট করতে পারবেন। তো আমি আমি যেহেতু ফেসবুকে পোস্ট করব সেহেতু সাইজ নেব এইটা, একটু কালার চেঞ্জ করে আসি, দেখি কোন কালারটা নেওয়া যায়। যে কালারটা বেশি ফোকাসিং করবে আমি ওই কালারটাই দেব। আমার কাছে মনে হচ্ছে যেটা আছে সেটাও খারাপ না, আমি একটু এটা দিলাম। এবার এটা ডাউনলোড। আপনি কিন্তু প্রত্যেকটা জায়গায় এডিট করতে পারবেন। এ দেখেন আপনার মতো করে, যে এখানে লেখা ভুল আছে আপনি আপনার মতো করে এখানে কিন্তু সব এডিট করতে পারবেন। চাইলে আপনার কোম্পানির লোগো, ব্র্যান্ড এখানে ইউজ করতে পারবেন। সো আমি এখন ডাউনলোড করব। ডাউনলোডের এখানে ফরম্যাট, এখানেও অনেক কিছু আপনার এ আছে যে পিএনজি ফরম্যাটে আমি ডাউনলোড করব, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব সেহেতু। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রিপশন করবেন এবং যদি আপনার কোনো অনলাইনের যে কোনো বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনি আমাদের পেজের ইনবক্সে অথবা কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।